কাঞ্চনপুর কোন জায়গা আমি চিনি না, জীবনে কোনোদিন যায়ও নাই। সেই কাক ডাকা ভোরে ঘুম থেকে ওইটা কাঞ্চনপুর গেছি, সোলেমানের খামারে গেছি, সেখানে তোরে পাই নাই। তারপর গেছি আংরাপাড়া, আংরাপাড়া দেওয়ান বাড়িতে গিয়ে তোরে খুঁজছি, সেখানেও তুই নাই। শুনলাম তুই নাকি বেগমগঞ্জ।
আরে সোলামেন না তার হুন্ডার পিছনে করে আমার ব্যাগ মজুল হয়ে গেছে। এর মধ্যে যে এত ঘটনা ঘটে গেছে আমি তো বুঝতে পারিনি।
তাহলে এখন আমার তোর কি কাম?
দোস্ত মাইনসে এসব কি কইতেছে?
মানছে কি করতেছে তোর আমি কি জানি?
না দোস্ত, ওই শেফালির বিয়ে করতে এসে কি নাকি পাগল হয়ে গেছে, পাগল হয়ে নাকি রাস্তা রাস্তায় ঘুরতেছে, মানে এসব কি শুনতেছি? মিশা কথা না
পাগল না হলে তো এতক্ষণ শেফালির নিয়ে সংসার করতো।
দোস্ত? তুই আমার উপর না আসে তো ঘটনাটা একটা খুইলা বল না, মানে কোন ছেলে কি কাজে আসছে, কি তার পরিচয়, আসলে কি পাগল হয়েছে কিনা, কেমনে হয়েছে, মানে পুরো ঘটনাটা একটু খুইলা বল না দোস্ত প্লিজ।
আরে আমি কেমনে কমু? আমি তো তোর সেই সকাল থেকে রাত পর্যন্ত খুঁজে বেড়েছি, আমি কেমনে কমু?
একদিনের মধ্যে এত ঘটনা কেমনে ঘটলো দোস্ত?
আচ্ছা তুই যা তো যা, আমি গা গোসল দিয়ে দোকানে যাবো। একদিক দিয়ে তোর জন্য তো ভালোই হয়েছে, 2-4 বছরের মধ্যে সাবাস করে শেফালির কেউ বিয়া করতে আইব না। শেফালির গায়ে অলক্ষীর ছাপ পড়ছে না, পাগল হওয়ার বয়স শেফালি দ্বারের কাছে কেউ গিরবো না, বিয়া তো দূরের কথা।
হরিবল তুই এটা কি বললি? শেফালি এটা কি বললি দোস্ত? হ্যাঁ কেমনে কইলি তুই শেফালি নিয়ে এই কথা কইতে পারলি দোস্ত? আমি খুবই কষ্ট পাইছি দোস্ত, খুবই কষ্ট পাইছি।
এ কষ্ট পাইছে, কষ্টের জাহাজ হইছস না তো, কষ্টের জাহাজ হইছস, বিয়া করে শেফালির ঘরে তোল না। কষ্ট পাইছে।
এইখানে কি দরকার?
কোনো দরকার নাই, নাথিং, এমনি।
তো যান, আপনার কামে যান।
জি কাকা, সালাম। ও কাকা, এটা কথা বলতাম কাকা, মানে বলতাম মানে মানে আমি বলতাম না, মানে শুনছি আর কি।
কি কথা?
না দূর, শুনছি কি, হ্যাঁ শোনার মতোই আর কি, মানে যেখানে যাই যার লগে দেখা হয় সেই বলে আর কি, বলে আর কি যে
আরে কথাটা কি?
কাকা আমি তো দুদিন বাড়িতে আসছিলাম না, আমি বাড়িতে আসছিলাম না, আমি গেছিলাম কাঞ্চনপুর একটা কাজে, খুব বিজি ছিলাম। আমার এক বন্ধু ছিল আর কি, বন্ধু বিজি বুঝছেন তো আপনি। তো কালকে রাত্রে আসছি বাড়িতে, বাড়িতে আসার পর খাওয়া দাওয়া শেষে ঘুমাই গেলাম। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে ভাবি কথাটা বলতাম, তারপরে বাইরে গেলাম দোকানে, হরির দোকানে, হরির কথাটা বললো। আমি কাকা বিশ্বাস করি নাই, যে যা বলছে আমি বিশ্বাস করি নাই কাকা। আমি আপনার মুখে শুনতে চাই ঘটনাটা আসলে কি।
ঘটনা?
জি
কোন ঘটনা?
লোকজন যে বলতেছে সেই কথা, লোকজন বলতেছে কাকা, মানে
কি বলতেছে? থাপড়ায় তোর দাঁত ফাটাই তুমি হারামজাদা। আমার মাইয়ার হইলে ইয়ের কি ঘটনার জায়গা পাও না? হ্যাঁ বদের বাচ্চা।
কি হয়েছে?
আরে হারামজাদা আইছে শেফালি লইয়া ইয়ার কি করতে, পাইলে ওর গাল ফাটাই দিতাম।
কার কথা কও?
আর ওই যে নজমুল্লার ভাই নুরুল হুদা,
মাইনসের মুখ তো আর তুমি চাপাতে পারবে না, ঘটনা যখন ঘটছে মাইনসে তো কইবই।
কি ঘটনা ঘটছে
তোমার মা হইলো একটা অলক্ষী, তোমার মায়ের বিয়া করতে আইসা একটা ভালো ছেলে পাগল হইয়া এখন রাস্তায় রাস্তায় ঘুরা বেড়াইতেছে, এই কথা তখন সবাই কইয়া বেড়ায়।
সবাই কয় দেখে তুমিও কইবা?
আমি কি তো কিছু করি নাই, আমার গায়ে পরে দৌড় ধরতেছো কেন?
কি কইলি তুই? কি কইলি?
কি হলো আমার দিকে কেমনে চাও কেন?
কইলি আমার মাইয়া হলো কি?
হ্যাঁ সবাই তো কইয়া বেড়াইতেছে, আমি কইছি শুধু।
আমার মাইয়া হলো কি?
হ্যাঁ আমি কিছু
আবার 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 কোনা
আমারে মারো কেন?
আমারে পাগল বানাইছ না কয়ে দিলাম, পাগল বানানোর লেগে তোরে বিয়ে করি নাই। আর একদিন যদি উল্টা পাল্টা কথা শুনি বুঝিস।